ভারতীয় সেনাদের সার্বিক মঙ্গল কামনায় ভারত মাতার পুজো সহ হোমযজ্ঞের আয়োজন। অপারেশন সিঁদুরের সাফল্যে সিঁদুর খেলায় মেতে উঠল নবদ্বীপের মহিলারা। শুক্রবার নদিয়ার নবদ্বীপে আয়োজিত হল ভারত মাতার পুজো সহ এক শান্তি হোমযজ্ঞ। শুক্রবার রাতে নবদ্বীপ শহরের এলানিয়া শিবতলায় শিব মন্দিরে ভারতীয় সেনাদের সার্বিক সাফল্য এবং মঙ্গল কামনার্থে ও সকল শান্তিকামী নাগরিকদের মঙ্গল কামনায় ভারত মাতার পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করে বিজেপি নবদ্বীপ শহর দক্ষিণ মণ্ডলের তরফে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বহু জাতীয়তাবাদী সাধারণ মানুষ সহ একাধিক প্রাক্তন সেনাকর্মী ও বিজেপি কর্মী সমর্থক। সেখানেই এই বিশেষ পুজো হোমযজ্ঞের পাশাপাশি সিঁদুর খেলার মেতে ওঠে মহিলারা।
আজকের কর্মযজ্ঞ পার্শ্ববর্তী আমাদের যে দুষ্কৃতী রাষ্ট্র পাকিস্তান, জঙ্গি রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তান আজ স্বাধীনতার পর থেকে বারংবার ভারতবর্ষকে বিভিন্ন উগ্রবাদী কার্যকলাপ করে। সেখানে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষ আজকে তার যোগ্য জবাব দিচ্ছে। এই পাকিস্তান দুদিনের যুদ্ধেই আজকে ধরাশায়ী হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমাদের ভারতীয় সেনারা যেভাবে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে দুদিনের মধ্যে পাকিস্তানকে যেভাবে ধরাশায়ী করেছে, ভারতবাসী হিসেবে আজকে আমরা গর্বিত। আমরা প্রার্থনা করি এবং মঙ্গল কামনা করছি এই সমস্ত সেনাবাহিনী যারা বীরত্বের সঙ্গে লড়াই করছে, যে সমস্ত সেনাবাহিনী আজ ভারতবর্ষের গৌরবকে, ভারতবর্ষের মর্যাদাকে আজকে সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছে, ভারতবর্ষ ভারতবাসী হিসেবে আমাদের গর্বিত করেছে, সেই সমস্ত সেনাবাহিনী তারা ভালো থাকুক এবং তাদের মঙ্গল কামনায় আজকে আমাদের এই মাঙ্গলিক যজ্ঞ অনুষ্ঠিত হয়। আমি সমীর রায়, সভাপতি, ভারতীয় জনতা পার্টি, নবদ্বীপ মণ্ডল পাঁচ।
আপনার নাম কি?
আজকে আমাদের সংগঠনকে আমন্ত্রণ জানিয়েছিল নাগরিক সমাজের পক্ষ থেকে। আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা ধন্যবাদ জানাই নাগরিক সমাজকে, যেহেতু আমাদের আমরা সারা জীবন দেশের সেবা করে এসেছি এবং আজও দেশের সেবার জন্য আমরা তৈরি আছি। সেহেতু আমরা আগামী দিনে যখনই আমাদের ডাকবে আমরা নিশ্চয়ই আসবো। আমরা চাই আমাদের দেশ উন্নতি হোক, আর আমরা দেশ উন্নতি হলে আমাদের সম্মান থাকবে, এটাই তো আমাদের কাম্য। আমরা সারা জীবন পুরো সার্ভিসটা দিয়ে এসেছি আমাদের দেশের জন্য, আজও আমরা তৈরি আছি। আমাদের বয়স হয়ে গেছে, তবুও আমরা মনে প্রাণে এখনও পর্যন্ত তৈরি আছি। দেশ যদি চায় আমাদেরও ডাকতে পারে, কোনো অসুবিধা নেই।